নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে liver fry রেসিপিটা দেখাচ্ছি আপনাদের সাথে। তো চিকেনের liver যে থাকে সেটাই বানিয়েছিলাম, chicken liver fry. তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি তো এটা মাঝে মাঝে বানাই, বেশ ভালো লাগে খেতে। আপনারা কারা কারা এটা পছন্দ করেন আর যারা কখনো বানিয়ে দেখেননি আপনারা একবার এই রেসিপিটা দেখে নিন, আশা করি আপনাদের ভালো লাগবে দেখে। তো দেখুন, এই যে এখানে লিভারগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নিয়েছি, আর এখানে আলু নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে। তো আলুটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। তো আমি সব কিছু ধুয়ে ঠুয়ে সুন্দর করে এবার লিভারগুলোকে সাদা তেলে ভেজে নিচ্ছি। তো নুন আর হলুদ দিয়ে দিব, নুন আর হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব লিভারগুলোকে। তো এই যে কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে এই যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিব হলুদ, দিয়ে সুন্দর করে ফ্রাই করে নেব।
তেল তেলে লাগলে 100 টাকা আনলে হবে। হ্যাঁ, পরে তো আর তুলে তো দিতে পারবে না এত ঝামেলার মধ্যে। হ্যাঁ, তাহলে খেতে তো বেরোচ্ছে, আবার কি একই।
তো কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। দেখুন জল ছেড়েছিল, তো জলটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। জলটা ভালো করে শুকিয়ে যাওয়া অবধি ফ্রাই করে নেব। আর এভাবে লিভারটাকে একটু ছোট ছোট করে দিলেই বেশ ভালো লাগে। তো এভাবে মাটনের লিভারও বানানো যায়। তো আমি সেদিন চিকেনের liver বানিয়েছিলাম, এটাও বেশ টেস্টি লাগে। এই যে দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, কড়াইটা একটু কালো হয়ে গেছে। এভাবে হয়ে যায় কখন কেন লিভারের ইয়েটা বেরোয়, মানে যে জলটা বেরোয় সেটা কড়াইতে লেগে গেছিলো, তার জন্য এভাবে একটু কালো কালো হয়ে গেছিলো। তো সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে রেখেছি। তারপর সুন্দর করে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে তেল দিয়ে, সাদা তেল দিয়েছি, দিয়ে গোটা জিরা আর তেজপাতা দিয়ে দিলাম। সাদা তেলের জায়গায় আপনারা সরষের তেলও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এই যে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও এখন সুন্দর করে হলুদ আর নুন দিয়ে ভাজা করে নেব। এখন আলুতে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিব হলুদ, দিয়ে সুন্দর করে ভাজা করে নেব লাল করে।
কিছু সময়ের জন্য আলুটাকে ঢেকে দেবো যাতে আলুটা বয়েল হয়ে যায়। আর এদিকে আমি মশলাটা রেডি করে নেব। এই যে পেঁয়াজ, আদা, রসুন এগুলো পেস্ট করে নেব। তো কিছুটা কুচনো পেঁয়াজ রেখে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ আমি এখানে পেস্ট করে নিচ্ছি একসাথে দিয়ে।
তাহলে আমি এই ঘরটা আমার গ্যাস দিয়ে হয়ে যাবে।
তো এদিকে আলুটা ভাজা হচ্ছে আর এদিকে আমি মশলার পেস্টটা রেডি করে নিচ্ছি।
হ্যাঁ, বুঝেছি, হ্যাঁ।
তো দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে নামিয়ে রেখে দেব। আলুটাকে নামিয়ে নিলাম। ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। যেহেতু আলু ভাজা হয়েছিল তার জন্য কড়াইতে এইভাবে একটু দাগ দাগ হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই, এটার মধ্যেই বানিয়ে নেব। তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছু সময় ভেজে নেব। তো পেঁয়াজেও সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি যাতে কালারটা ভালো হয়। তো অল্প কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিয়ে এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম আদা, রসুন আর পেঁয়াজে, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে কষাতে হবে যতক্ষণ মশলার থেকে কাঁচা গন্ধটা না চলে যায়। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো এখন মশলার মধ্যে আরও কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে দেব। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে সুন্দর করে কষাচ্ছি। তো যত সুন্দর করে কষাবো তত বেশি টেস্টি হবে, এটা তো সবাই জানেন। তো দেখুন আবার আমার কড়াইতে লেগে গেছে, জানি না কি হচ্ছিলো সেদিন, বারবার কড়াইতে লেগে যাচ্ছিলো মশলা আর সব কিছু। তো এইভাবেই কিছু সময় ধরে কষিয়ে নিচ্ছি। দেখুন তেলটা কিন্তু হালকা হালকা ছেড়ে দিয়েছে। তারও কিছু সময় কষিয়ে নিয়ে তারপর liver টা অ্যাড করে দেব। এই যে দেখুন কি করেছি, পরে একটু জল দিয়েছি যাতে মশলাগুলো কড়াইতে লেগে না ধরে, সব কিছু একসাথে ভালো করে মানে কড়াই থেকে উঠে যায়, তার জন্য একটু জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
তো দেখুন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর liver গুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো liver কে অনেকে মেটেও বলে না, আমাদের এখানে liver ই বলি আমরা। তো যারা মেটে বলেন তাদের জন্য মেটে বললাম আমি। তো এই যে এখন সব কিছু মশলার সাথে একসাথে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আমি কিন্তু রান্না করলে অনেক সময় ধরেই কষাই, জানি না কাদের কেমন লাগে দেখে, হয়তো মনে হয় যে অনেকক্ষণ ধরে একটা আইটেমই বানাই, তবে এটা ঠিক আমি ভালো করে না কষিয়ে রান্না করি না, তার জন্য আমার সবার রান্না পছন্দও হয় না। তো এই যে সুন্দর করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়ো বা চিকেন মশলার গুঁড়ো যে কোনো একটা দিলেই হবে। তো আমি গরম মশলা দিয়েছিলাম। তো বাস রেডি হয়ে গেল। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, করে দেখুন সুন্দর করে সার্ভ করে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কেউ যদি liver টা যদি গ্রেভি রাখতে চান তাহলে আর একটু গ্রেভির জন্য জল অ্যাড করে দিয়ে নামাতে পারেন। আমি এইভাবে ড্রাই করেই বানাই, বেশ ভালো লাগে ড্রাই করে বানালে, তার জন্য ড্রাই করে বানাই। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।